ওঠো, জাগো, নিজে জেগে অপরকে জাগাও। এ প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের বাঁশখালীর পুঁইছড়ি ইউনিয়নের শিশু শিক্ষা অধিকার ও সাংস্কৃতিক ফোরামের প্রয়াস বৃত্তি প্রকল্প 2023 এর কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে সম্পন্ন হয়। পুঁইছড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসেনের সভাপতিত্বে ও সংগঠনের পরামর্শ ফোরামের সদস্য মোহাম্মদ হোসাইনের সঞ্চালনায় মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুঁইছড়ি ইউনিয়নের চেয়ারম্যান জনাব তারেকুর রহমান, কক্সবাজার আদালতের chief judicial magistrate Akhtar Jabed, Chittagong বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের অধ্যাপক জনাব মোর্শেদুর রহমান, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোলজি বিভাগের চিকিৎসক আসিফুল হক, চট্টগ্রাম জজ কোর্টের আইনজীবী ও মিনি ল স্কুলের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট রায়ান সুবাহান, সংগঠনের সভাপতি জোনাইদুল ইসলাম, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান রোকন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী এবং সংগঠনের সকল সদস্যগণ উপস্থিত ছিলেন।
আমরা মোবাইল ব্যবহার করব যেমন যেন না হয় আমাদের মোবাইলটা আসক্তির কারণ হয়ে যায়। আমরা টিভি দেখব, টিভিতে যেন কোনো কারণে আসক্তি না হয়। আমরা বিভিন্ন ডিভাইস ব্যবহার করব, ডিভাইসের প্রতি যেন আসক্তিটা আমাদের না থাকে। আমরা আমাদের ভালো কাজের জন্য, সুন্দর সৃজনশীল কাজের জন্য আমরা প্রযুক্তি ব্যবহার করব, কিন্তু কোনো ধরনের ধ্বংসাত্মক, কোনো ধরনের ক্ষতিকর, ব্যক্তিগত এবং সমাজের জন্য ক্ষতি হয় এরকম কোনো কাজে আমরা প্রযুক্তিকে ব্যবহার করব না।
আপনাদের প্রতি আমার সাজেশন হবে, আপনার পাশের বাড়ির যে ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে, আপনার ছেলে মেয়েকে তার সাথে একটু যোগাযোগ করিয়ে দিবেন এবং সে যদি কোনো সময় বাড়িতে আসে, তার সাথে একটু কথা বলার ব্যবস্থা করবেন, তাহলে সে তার থেকে শিখবে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমি পাশ করেছি। আমি যখন ছোট ছিলাম, আমাদের এলাকায় যারা ইউনিভার্সিটিতে ছিল, আমরা তাদের পিছনে পিছনে, রাজনৈতিক কর্মীরা যেভাবে নেতাদের পিছনে পিছনে ঘুরতো, আমরা ঠিক তাদের পিছনে পিছনে ঘুরতাম, তাদেরকে জিজ্ঞেস করতাম, আপনাদের ইউনিভার্সিটি কেমন, সেখানে যারা পড়ায় তারা কেমন পড়ায়। তার মানে হচ্ছে ছোটোকাল থেকে ক্লাস 4, 5, 6 থেকে একটা স্বপ্ন মাথায় নিয়ে কিন্তু আমরা প্রসিড করেছি। আমরা মুসলিম হাইয়ের স্টুডেন্ট না, আমরা এই এলাকায় পড়াশোনা করেছি এবং আমাদের এই শিক্ষকরাই আমাদেরকে পড়িয়েছেন এবং ওনারা এখনও আছেন। ওনারা এখন আছেন এটা সত্য, কিন্তু আমাদের সময় যেভাবে ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা গেছে, এখন কিন্তু সে হারটা অনেক কমে গেছে, প্রত্যেকটা স্কুল মাদ্রাসায় কমে গেছে। আমরা তো এটা আশা করি নাই। এই এলাকায় নেতৃত্ব দেওয়ার জন্য একটা ভালো দক্ষ জনশক্তি আমাদের দরকার, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এটা একেবারেই নিম্নমুখী হয়ে গেছে। এটার জন্য অনেকগুলো বিষয় দায়ী আছে, তার মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া হচ্ছে আমাদের গার্ডিয়ানরা কেন জানি মনে হচ্ছে উদাসীন, ছেলে মেয়ের প্রতি যত্ন নিচ্ছে না। তবে আপনারা যারা যত্ন নিচ্ছেন, আপনাদের ছেলে মেয়েরা কখনোই ফেলিওর হবে না, তারা অবশ্যই অবশ্যই সফল হবে। তবে এক্ষেত্রে কিছু স্ট্র্যাটেজি আছে, কিছু কৌশল আছে, ছেলেকে আপনি কীভাবে নার্সিং করবেন, সে কোন স্টেপের সামনে যাবে। তাহলে আপনাদের জন্য আমি একটা ক্লিয়ার কথা বলেছি, সেটি হচ্ছে আপনার পাশের বাড়ির যেই ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে, যেই মেয়েটা ইউনিভার্সিটিতে পড়ে বা মেডিকেলে পড়ে, আপনার ছেলে 4-এ হোক আর 5-এ হোক, সে বাড়িতে আসলেই তার সাথে যেন আপনার ছেলে মেয়ে কথা বলে, তার পিছনে পিছনে যাতে সে হাঁটাহাঁটি করে, এখান থেকে সে একটা মেসেজ নিবে, সেও তার মতো হতে চায়।
বড় হওয়া মানে ধনে বড় হওয়া নয়। আমি যে বড় হওয়ার কথা বলছি, সে বড় হওয়া হচ্ছে মনে বড় হওয়া, মনুষ্যত্বে বড় হওয়া। আমি যে বড় হওয়ার কথা বলছি, সেটা হচ্ছে মানবিকতায় বড় হওয়া, জ্ঞান গরিমায় বড় হওয়া, এটা হচ্ছে কর্মে বড় হওয়া। আর সমাজে আপনারা যাদেরকে বড় বলেন, আমরাও যাদেরকে বড় বলি, এই বড় হচ্ছে ওই বড়, যারা সমাজে এমন অনেক মানুষ আছে যাদের সম্পদ ছাড়া কিছু নেই, এমন অনেক গরিব মানুষ আছে সমাজে, দেশে, যাদের কি নাই, সম্পদ ছাড়া কিছু নাই। কথাটা কেমন লাগছে না? বলছি গরিব মানুষ, আবার বলছি যে সম্পদ আছে, এটা কেমন কথা? আবার এমন ধনী মানুষ আছে যাদের কোনো সম্পদই নাই, এমন ধনী মানুষ আছে যাদের কোনো সম্পদই নাই, এমন অনেক গরিব মানুষ আছে যাদের অঢেল সম্পদ আছে। সেই মানুষের কথা আমি বলছি না। আমি যে বড় হওয়ার কথা বলছি সেটা হচ্ছে, কি পূর্বে বলেছি, ধনে বড় হওয়া নয়, মনে বড় হওয়া, চিন্তা চেতনায় বড় হওয়া, মনুষ্যত্বে বড় হওয়া, মানবিকতায় বড় হওয়া, সর্বোপরি কর্মে বড় হওয়া। এই বড় হওয়ার কথাই আমি বলছি। তো বড় হওয়ার জন্য কি করতে হয়? আমি আসার সময় চিন্তা করলাম কি বলবো, স্টুডেন্টদের তো এই স্টুডেন্ট রিলেটেড কথাই বলতে হবে। সেজন্য চিন্তা করলাম, আমি পাঁচটা কথা ঠিক করেছি, তোমাদেরকে বলবো যে বড় হওয়ার জন্য পাঁচটি জিনিস, মৌলিক জিনিস দরকার বলে আমার মনে হয়েছে, আমার অভিজ্ঞতা এবং আমার ব্যক্তিগত উপলব্ধিতে। শুরু করছি পাঁচটা কথা। নাম্বার 1 কথা হচ্ছে, never stop dreaming. স্বপ্ন দেখা বন্ধ করবেন না, মানে হলো অর্থাৎ স্বপ্ন দেখতে হবে। বড় হওয়ার 1 নম্বর কথা হচ্ছে আগে স্বপ্ন দেখতে হবে। একজন মানুষ কতটুকু বড় হতে পারে, কেউ বলতে পারবেন? একজন মানুষ কতটুকু বড় হতে পারে? বড় হওয়াটা আপনার হাতেই আছে, অর্থাৎ আপনি যতটুকু স্বপ্ন দেখবেন ততটুকু বড় হতে পারবেন। একজন মানুষ তার স্বপ্নের সমান বড়।
ইনভেস্টমেন্ট শব্দটা আসলে আসছে ব্যবসায়িক টার্মস থেকে, ঠিক আছে? অর্থাৎ যিনারা ব্যবসা করতে যান, ব্যবসা বাণিজ্য করতে চান, যে পরিমাণ মূলধন খাটান, ওইটাকে বলা হয় ইনভেস্টমেন্ট। সো এখানে বলা হচ্ছে যে পৃথিবীর সবচাইতে বড় ইনভেস্টমেন্ট হলো সন্তানদের পেছনে অর্থের, সময়ের, শ্রমের সব কিছুর বিনিয়োগ অভিভাবকদের। এটা কখনো লস না। বিনিয়োগ কখনো, সন্তানদের পেছনের বিনিয়োগ কখনো লসের পর্যায়ে পড়ে না। আপনারা যে অভিভাবক যেরকম সময়, অর্থ, তারপর বাচ্চাদের প্রতি যে ভালোবাসা, যতটুকু সব মিলিয়ে যতটুকু সন্তানদের দিবেন, ওইটাই ভবিষ্যতের জন্য অনেক কি হবে, আপনাদের জন্য সুযোগ হয়ে দাঁড়াবে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।